এই গরমে ইফতারে কলিজা ঠান্ডা করার মতো একটা ডেজার্ট ডাবের পুডিং সারাদিনের ক্লান্তি এক নিমিষেই দূর করে দিবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. মাত্র দুইটা উপকরণে ডাবের পুডিংটা তৈরি করে নেওয়া যাবে। গরম প্লাস রোজা, ইফতারে আমাদেরকে হেলদি আর রিফ্রেশিং কিছু রাখার চেষ্টা করতে হবে। তাই তো উপকারী ফল ডাব দিয়ে তৈরি এই পুডিংয়ের কোনো তুলনাই হয় না। এটাই হচ্ছে আমার কাছে বেস্ট একটা ডেজার্ট। আজকের এই পুডিংটা তৈরি করার জন্য যে দুইটা উপকরণ লাগবে সেই দুইটা উপকরণের মধ্যে প্রথমেই হচ্ছে ডাব। আমাদের লাগবে এখানে ডাবের পানি। আমি দুইটা ডাব নিয়েছি আর ডাবের পানিগুলো একটা জাগে নিয়ে নিচ্ছি। চিনি ছাড়াই যদি পুডিংটাকে অনেক বেশি মজা করে তৈরি করতে চান তাহলে এখানে শ্বাসযুক্ত ডাব নিতে হবে, মানে যেই ডাবের মধ্যে একটু ভারী শ্বাস রয়েছে। তাই বলে আবার একদম নারকেল না, ডাবই লাগবে, তবে একটু ভারী শ্বাসওয়ালা ডাব হলে পুডিংটা খেতে বেশি মজা লাগে। ডাবের যে শ্বাসগুলো রয়েছে আমি এইরকম একটা গ্রেটার দিয়ে শ্বাসগুলোকে তুলে নিচ্ছি। তারপর এগুলো দেখতে কিন্তু ঠিক এরকম হয়েছে। এরকম করা কিন্তু জরুরি না, আপনারা চাইলে একটা চামচ দিয়ে শ্বাসগুলোকে তুলে একটা নাইফ দিয়ে চিকন চিকন করেও কেটে নিতে পারেন। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তবে আমি চুলাটা এখনো অন করিনি। ডাবের পানিটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি প্যানের মধ্যে দিয়ে দিব। ডাবের পানিটাকে অবশ্যই ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। পানির মধ্যে যদি কোনো ডাবের ময়লা থাকে ছোটোখাটো, তাহলে সেটা আলাদা হয়ে যাবে। আজকের পুডিংটা তৈরি করার জন্য দ্বিতীয় উপকরণ বা লাস্ট উপকরণ যেটা লাগবে সেটা হচ্ছে আগার আগার পাউডার। আমি এখানে এক চা চামচের মতো আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। আগার আগার পাউডারটা হচ্ছে যে কোনো ডেজার্ট, যে কোনো তরল জিনিসকে জমাট বাঁধার জন্য এই আগার আগার পাউডারটা ব্যবহার করা হয়। আর এই আগার আগার পাউডারটাকে কখনোই আপনারা গরম কিছুর মধ্যে মিশাতে যাবেন না, তাই তো আমি এখনও চুলাটা অন করিনি। প্রথমে ডাবের পানির সঙ্গে আগার আগার পাউডারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি চুলাটাকে অন করে দিব। আগার আগার পাউডারের পরিবর্তে এখানে হালাল জেলিটিনটাও ব্যবহার করা যাবে। আপনারা যে ডাব বা ডাবের পানিটা নেবেন, ডাবের পানিটা যদি খুব একটা বেশি মিষ্টি না হয় তাহলে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে কিছুটা চিনি অ্যাডজাস্ট করতে পারবেন। আমি যে ডাবটা নিয়েছি সেই পানিটা কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল, তাই এখানে আর আমি কোনো চিনি ব্যবহার করিনি। অনবরত নেড়েচেড়ে জাল করে নিচ্ছি কিছুক্ষণ বলক আসা পর্যন্ত বা এই মিশ্রণটা ফুটে ওঠা পর্যন্ত। অনেক বেশি সময় ধরে জাল করার কোনোই প্রয়োজন নেই। একটা দুইটা বলক চলে আসলে আমি চুলাটাকে অফ করে দিব। চুলা থেকে নামানোর সঙ্গে সঙ্গে যে পাত্রের মধ্যে পুডিংটা সেট করব সেই পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। আমি এখানে একটা পুডিংয়ের মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পাত্র, যে কোনো বাটিতে এটা সেট করতে পারবেন। মোল্ডের ঠিক নিচের সাইডে আমি একটু ডাবের শ্বাস নিয়ে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি।
এতে করে পুডিংটা সেট হয়ে যাওয়ার পর কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। মোল্ডটাকে এভাবে আগেই সেট করে রাখতে হবে, কোনোভাবেই যেন ডাবের পানিটা ঠান্ডা না হয়ে যায়। এরপর এখানে আমি গরম গরম ডাবের পানিটা ঢেলে দিচ্ছি, কারণ এই ডাবের পানির মধ্যে আগার আগার পাউডারটা দিয়েছি। এটা চুলা থেকে নামানোর সঙ্গে সঙ্গে যত ঠান্ডা হতে থাকবে এটা সেট হওয়া শুরু করবে। বাকি যে ডাবের শ্বাসগুলো রয়েছে সেগুলোকে আমি অল্প অল্প করে দিচ্ছি আর একটা চামচ দিয়ে চারপাশে বসিয়ে দিচ্ছি। তা না হলে কিন্তু এক পাশে ডাবের শ্বাস থাকবে আর এক পাশে কম থাকবে। সম্পূর্ণ ডাবের পানি আর ডাবের শ্বাসটা দিয়ে দেওয়ার পর এবার সেট হওয়ার জন্য আমি ত্রিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। ত্রিশ মিনিটের মধ্যে পুডিংটা সেট হয়ে যাবে। আর পুডিংটা যদি আরও ছোট হয় আরও কম সময় লাগবে। ত্রিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার একটা নাইফ দিয়ে আমি চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি, এতে করে ডিমোল্ড করতে সুবিধা হবে। ডাবের পুডিংটাকে ডিমোল্ড করার পর শ্বাসের পরিমাণটা যে সাইডে বেশি থাকবে সেই সাইডটা উল্টিয়ে নিতে হবে। ডাবের শ্বাসটা একটু বেশি পরিমাণে দিয়ে তৈরি করলে পুডিংটা দেখতেও অনেক বেশি ভালো লাগে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। আমি ডাবের পুডিংটাকে একটু কেটে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন ভিতর থেকেও কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে মাশাআল্লাহ। সবচেয়ে সুন্দর লাগে এইরকম ছোট ছোটোভাবে কেটে নিলে সবগুলো ডাবের শ্বাস কিন্তু একদম ক্লিয়ারলি বোঝা যায়। ইফতারের আগ পর্যন্ত পুডিংটাকে নর্মাল ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নেবেন, কারণ ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা খেতে আরও বেশি মজা লাগে। আমার মনে হয় পৃথিবীর সবচাইতে সহজ, হেলদি আর রিফ্রেশিং pudding বা ডেজার্টই হচ্ছে এই ডাবের পুডিংটা। ডাবের পুডিংটা এত বেশি রিফ্রেশিং হয়, খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মন প্রাণ কলিজা সবই এক নিমিষে ঠান্ডা হয়ে যায়। আর ইফতারে এইরকম একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখার চেষ্টা করবেন। আশা করছি আমার আজকের এই সহজ pudding রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।